হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব খেজুর গুড়ের পায়েস। শীতকালে খুবই লোভনীয় একটা জিনিস। চলো ভিডিওটা স্টার্ট করি। তো এখানে আমি সাড়ে সাতশোর মতো দুধ নিয়ে নিয়েছিলাম আর দুধটাকে ফুটিয়ে নিয়েছিলাম। দুধটা ফুটে গেছে, তারপরে এখানে আমি দুধটাকে নাড়ছি, কারণ যাতে দুধটা উতলে না যায়। আর কারণ দেখতেই পাচ্ছ গ্যাসের সাইডে দুধটা আগেই উতলে আমার অল্প একটু পড়ে গেছে, তো তার জন্যই। আর এটাকে তোমাদের হাফ করে নিতে হবে, সাড়ে সাতশোটাকে তোমাদের হাফ করে নিতে হবে। তো তারপরে আমি দিয়ে দিলাম দারচিনি, লবঙ্গ, গোটা এলাচ। তো ওইগুলো দেওয়ার পর আমি দুধটাকে আরও ভালো করে নাড়বো। দেখো দুধটা এখানে আমার হাফ করে নিয়েছি। তারপরে আমি এখানে কামিনী আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, অনেকক্ষণই ভিজিয়ে রেখেছিলাম। পঞ্চাশ গ্রাম কামিনী আতপ চাল নিয়েছি আমি এখানে। দেখো এবার আমি দুধের মধ্যে চালটা দিই। তোমরা নাড়তে থাকবে, হাতা দিয়ে নাড়াতে থাকবে, তার কারণ হচ্ছে যাতে নিচে না লেগে যায়। অনেক সময় দেখবে না নাড়ালে নিচে লেগে যায়, তো তার কারণেই। আর এখানে আমি দেখছিলাম যে চালটা সিদ্ধ হয়েছে কিনা, কারণ চালটা সিদ্ধ হতেও তো সময় লাগে, তো তার জন্যই আমি এখানে দেখলাম যে চালটা সিদ্ধ হয়েছে কিনা। তো চালটা সিদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে আমি পাটালিটা দিয়ে দেবো। মিষ্টিটা তোমরা বুঝে দেবে, তোমরা যেমন খাবে, কারণ অনেকে মিষ্টিটা খুব কম পছন্দ করে, তো তার জন্য অবশ্য পায়েসে মিষ্টি না হলে ভালো লাগে না। আর এই দেখো ঠিক এই রকম কালার এসছে। এবার আমি গ্যাসের ওভেনটা অফ করে দেবো। তো রেডি। তো দেখো রেডি হয়ে গেছে আমার গুড়ের পায়েস। শীতকালে বেশি এই জিনিসটা খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে রুটি, লুচি, পরোটা সবের সাথেই ভালো লাগে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়ে। আজকের মতো টাটা।